ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে নতুন উত্তেজনা। ভারত এখন পর্যন্ত এ হামলায় সরাসরি পাকিস্তানকে দায়ী না করলেও নিজে থেকেই প্রতিক্রিয়া জানিয়েছে দেশটি। পাকিস্তান কোনোভাবেই এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িত নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বরং হামলার জন্য ভারতের অভ্যন্তরীণ সন্ত্রাসীদের দায়ী করেছেন তিনি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জম্মু ও কাশ্মীরের সহিংসতার জন্য ভারতের বিভিন্ন অঞ্চলে চলমান বিদ্রোহকে দায়ী করেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম লাইভ 92কে ক্ষমতাসীন PMLN দলের জ্যেষ্ঠ ওই নেতা বলেন, হামলার ঘটনায় পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই। নাগাল্যান্ড, কাশ্মীর, ছত্তিশগড়, মণিপুরে ভারত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে, মানুষ অধিকারের জন্য লড়ছে, এই হামলা তারই ফল। খাজা আসিফ অভিযোগ করেন, ভারতে হিন্দুত্ববাদী শক্তি সংখ্যালঘু জনগণকে শোষণ করছে,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সংখ্যালঘুদের উপর দমন পীড়ন চলছে, তাদের হত্যা করা হচ্ছে। বিদ্রোহের কারণে দেশটিতে সহিংসতার মতো কর্মকাণ্ড ঘটছে। কোনো পরিস্থিতিতেই পাকিস্তান সন্ত্রাসবাদকে সমর্থন করে না বলে দাবি করেন আসিফ। তিনি বলেন, স্থানীয় কোনো সংঘর্ষে নিরীহ মানুষদের লক্ষ্যবস্তু করা উচিত নয়। এদিকে কাশ্মীর হামলার ঘটনা সাজানো হতে পারে বলে মন্তব্য করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ARY news. এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলছে, বিশ্লেষকরা আশঙ্কা করছেন হামলার ঘটনা ফলস ফ্ল্যাগ বা সাজানো হতে পারে। অতীতে মোদী সরকারের বিরুদ্ধে এমন হামলা ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টার অভিযোগ রয়েছে। এসব হামলা প্রায়ই দেশটির অভ্যন্তরীণ ব্যর্থতা আড়াল করতে এবং পাকিস্তান বিরোধী মনোভাব উস্কে দিতে ব্যবহৃত হয়ে থাকে। মঙ্গলবার বিকেলে কাশ্মীরের পেহেলগামে জঙ্গল থেকে বের হয়ে পর্যটকদের উপর গুলি চালায় একদল বন্দুকধারী। পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে ধরে ধরে পুরুষ হিন্দুদের হত্যা করা হয়। মর্মান্তিক ওই ঘটনায় এখন পর্যন্ত ২৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হামলায় জড়িতদের ধরতে কাশ্মীরে বড় ধরনের অভিযান চালাচ্ছে ভারতের নিরাপত্তা বাহিনী।
देखिए, तो उन तमाम के लिए ये गुजारिश है।
হামলার ঘটনার পর নরেন্দ্র মোদী তার সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। বিশ্ব নেতারা ভারতের প্রতি সহানুভূতি জানিয়ে প্রতিক্রিয়া দিচ্ছেন। এরই মধ্যে এ ঘটনায় প্রথমবারের মতো মুখ খুলল পাকিস্তান। কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামে স্বল্প পরিচিত এক সন্ত্রাসী গোষ্ঠী। ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করছে, হামলাকারী কাশ্মীর রেজিস্ট্যান্সের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক রয়েছে।